শীতকাল তো চলেই গেল, এখনই সময় গাজরের এই সন্দেশ মিষ্টি তৈরি করে খাওয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুখে দিলেই মিলে যাবে, একটা খেলে মন ভরবে না। তৈরি করা খুবই সহজ, মাত্র 2-3টি উপকরণ দিয়ে এই গাজরের সিজনে বেশি করে গাজরের এই সন্দেশটা আপনারা করে রাখবেন। আর আমরা কিন্তু হালুয়া সবাই করতে পারি, বাট সন্দেশ কিন্তু আমরা তেমন একটা খাই না। অবশ্যই সন্দেশ করে খাবেন। এই গাজরের সন্দেশ মিষ্টিটা এত মজার হয়, আর বেশি টাকা দিয়ে দোকান থেকে মিষ্টি কিনে খেতে হবে না, বাসায় এই গাজরের সিজনে বানিয়ে রাখতে পারেন। এখানে আমি 2 কেজি গাজর নিয়েছি। গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট টুকরো করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুচি করেও নিতে পারেন, এটা আরও মোটা করেও কাটতে পারেন। এখন আমি এই গাজরগুলো সরাসরি আমি একটু গ্রাইন্ডারে এটা আমি গুঁড়া করে নিব, একদম মিহি পেস্ট করব না। এইরকম একটু কিছু কিছু এরকম দানা দানা থাকবে, আবার কিছু পেস্ট হয়ে যাবে। এই যে পুরো গাজরটা আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় আমি এখানে 3 থেকে 4 কাপের মতো গরুর দুধ দিয়েছি, না হয় কিন্তু ব্লেন্ডারের জার নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একটু দুধ দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ ঘি দিয়ে দিয়েছি, 2 কেজি গাজরের জন্য 1 কাপ ঘি। আর আপনারা চাইলে হাফ কাপ ঘি আর হাফ কাপ তেল দিতে পারেন। ঘিটা খুব ভালোভাবে গরম হলে 2 চা চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি। এতে করে আপনার যেই মিষ্টিটা, সন্দেশ মিষ্টিটা আঠালো হবে এবং খেতে খুবই মজা হবে। তো মনে রাখবেন 2 কেজি মিষ্টির 2 কেজি গাজরের জন্য 2 চা চামচ আমি এখানে বেসন নিয়েছি। এখন আমি এই ঘিয়ের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে গাজরটা 10 মিনিট ভেজে নিব। গাজরটা কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, সরাসরি কাঁচা গাজর দিয়ে করছি, এই জন্য কিন্তু অবশ্যই এটা ভেজে নিতে হবে। গাজরের যে একটা গন্ধ থাকে কাঁচা, সেটা চলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, এতে করে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট হবে। এখন লাগবে চিনি। এখানে কিন্তু আমার টোটাল 1 কেজির মতোই চিনি লেগেছে। তো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে, যেহেতু এটা সন্দেশ মিষ্টি। আর এখানে কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার টোটাল 1 কাপের চেয়ে একটু বেশি দুধ লেগেছে। আমি এখানে 1 কাপ আর 1/4 কাপ আরও দুধ দিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটা ভাজতে থাকবো। আর এই চিনি দেওয়ার পরে কিন্তু একটু পানি ছাড়বে, তাই ঢেকে লো আছে একটু একটু করে কিন্তু আপনারা গাজরটা রান্না করবেন। এখানে আমি যে স্পেশাল জিনিসটা করব, যেটা দিলেই কিন্তু মিষ্টির টেস্টটা ডাবল হয়ে যাবে। কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ আমি গ্রাইন্ডার গুঁড়া করে নিয়েছি। তারপর আমি হালুয়ার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে আস্তে আস্তে নাড়তে হবে। এটা আপনি যত সময় নিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা করবেন ততই খেতে মজা হবে। আর এইভাবে আপনারা একবার মিষ্টি তৈরি করে খাবেন। গাজর বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে যদি মিষ্টি করে দেন সন্দেশ মিষ্টি, তাহলে কিন্তু বাচ্চারা চেটে পুটে খাবে, এত মজার হয় এই গাজরের মিষ্টিটা।
আর এখন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ সময় নিয়ে নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এটা সন্দেশ আকারে কেটে নিব। তো এখানে আমি একটা বেকিং পেপারের উপরে ঘি ব্রাশ করে পুরো গাজরটা দিয়ে দিচ্ছি। আর এটা গরম অবস্থায় কিন্তু দ্রুত সেট করে নিতে হবে। খুবই কম সময়ে আপনারা এত মজার একটা সন্দেশ মিষ্টি গাজরের পেয়ে যাবেন। আর গাজরের সিজন ছাড়া কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন না। এখন কিন্তু শীতকাল শেষের দিকে গাজরের দাম কিন্তু খুবই কম। আপনারা কিন্তু বেশি করে গাজরে এই সন্দেশটা করে রাখতে পারেন। এখন এটা আমি সেট করে নিচ্ছি। আর উপর দিয়ে আরও কিছু আমি এখানে কাজু একটু গ্রাইন্ডার গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে করে আরও খেতে মজা হবে। আর একটু এই পর্যায়ে গরম অবস্থায় চেপে চেপে আমি এটা মিক্স করে নিয়েছি, তাহলে কিন্তু এটা খুব ভালোভাবে সন্দেশের সাথে মিক্স হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমি এটা রুম টেম্পারেচারে আসার পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত। সারা রাত ফ্রিজে রেখে দেওয়ার পরে আমি পরের দিন সকালে এটা কেটে নিয়েছি। আর আমি কিন্তু সন্দেশটা একদম যে আমরা দোকানে যেই রকম গাজরের সন্দেশ কিনতে পাওয়া যায় সেই রকম করেই আপনাদের সাথে শেয়ার করেছি। একদম দোকানের স্টাইলে আপনারা এভাবে করে খাবেন, এতটা মজার হয় এই সন্দেশটা, একবার খেলে মন ভরে না সত্যি। আমি 2 কেজি করেছি, কিন্তু এখন মনে হচ্ছে আবার করতে হবে, আরও বেশি পরিমাপে করতে হবে। এটা বানাতে বানাতে শেষ হয়ে যায়, এত মজার হয়। কাউকে যদি একবার খাওয়ান, সত্যি কথা আপনার কাছে রেসিপি জানতে চাবে। ইনশাল্লাহ ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে এই ভিডিওটা শেয়ার করবেন এবং বাসায় আপনারা ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টসে কেমন হলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।